আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে এসেছি। খুব সহজ রেসিপিটা, ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই আমি এই সসটি তৈরি করে থাকি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করি। তো এর জন্য নিতে হবে সেদ্ধ ডিম। আমি সেদ্ধ ডিম দিয়ে তৈরি করে থাকি। তো দুইটি সেদ্ধ ডিম প্রথমে আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ চিনি, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিব সামান্য একটু আদা কুচি এবং রসুন কুচি দিয়েও দিব, খুবই সামান্য পরিমাণে। এর সাথে দিয়ে দেব এক ফালি লেবুর রস। আপনারা চাইলে 1 চা চামচ পরিমাণ ভিনেগার ব্যবহার করতে পারেন। আমি লেবুর রসটাই দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং সামান্য সরিষা বাটা। এর সাথে দিয়ে দিব স্বাদমতো লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এর সাথে দিব 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব, যাতে আদা এবং রসুনের কুচিটা মিশে যায়। সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ঘরে থাকা সব উপকরণ দিয়েই এই সসটা তৈরি করছি। খুবই সহজ এবং খুবই দ্রুত এই সসটা তৈরি করা যায়। আপনারা চাইলে এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। তো ব্লেন্ড হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবার এটাকে মিশিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি এর মধ্যে আবার একটু তেল দিয়ে দেবো। তেলটা আমি একবারে ব্যবহার করলাম না। আর আমি তেলটা দেখতে পাচ্ছেন আমি খুবই কম তেল ব্যবহার করি। দুইটা ডিমের জন্য আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ পরিমাণ টমেটো সস। এটাকে দিয়ে আমি আবার ব্লেন্ড করে নিব। তো এভাবে আপনারা বাসায় ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে সহজে বানিয়ে নিতে পারেন। সবার ঘরেই এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস থাকে। আর যারা আমরা বাচ্চার জন্য বিকেলে নাস্তা বা টিফিন দিতে চাই, তো এভাবে যদি বার্গার সসটি তৈরি করা থাকে তাহলে খুব দ্রুত সময়ে বাচ্চাদের নাস্তাটা রেডি করা যায়। এভাবে বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন 2-3 দিন পর্যন্ত। চাইলে ডিপ ফ্রিজেও এটা সংরক্ষণ করতে পারেন। তো হয়ে গেছে আমার বার্গার সসটি। তো এবার এটা আমি একটা বাটিতে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর স্মুথ হয়েছে। তো এভাবে আপনার বাসায় বানিয়ে ব্যবহার করে দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর কষ্ট করে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।